হয়েছেন SFI এর সম্মেলনে, তাদেরকে কুর্নিশ জানাই, লাল সেলাম জানাই। আজকে আকাশে দুর্যোগের ঘন ঘটা, কালো মেঘ পড়েছে, কিন্তু সেই কালো মেঘ সমস্ত দুর্যোগ উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের এই জেদ প্রমাণ করছে এই দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগ আপনার আমাদের কাছে, আপনাদের কাছে একটা ছোট ঘটনা মাত্র। এ রাজ্যের বুকে যে দুর্যোগ ষাট বছর ধরে রয়েছে, গোটা দেশে যে দুর্যোগ চলছে তা দূর করতে আমরা এই সম্মেলনে এক হয়েছি। যে ত্রিপুরায় আমরা স্বপ্ন দেখতাম একটা সময় যে আমরা শিক্ষায় এক নম্বর হয় হচ্ছি, আমরা আমরা হতাম একটা সময় এক নম্বর, স্বাস্থ্যে এক নম্বর জায়গায় যেতাম, পঞ্চায়েতগুলো চলতো ভালো করে। আজকে জাতি উপজাতি ধর্মের নামে হানাহানিতে আমরা বিপর্যস্ত। আজকে আমাদের প্রজন্ম, এই ত্রিপুরার প্রজন্মকে শেষ করে দেওয়ার জন্য ওরা ড্রাগের নেশা ধরানোর চেষ্টা করছে, বেকারত্বের হার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাচ্ছে। আর তার জন্য আজকে যে ত্রিপুরায় এবং রাজ দেশের যে ডবল ইঞ্জিন সরকার, এই আইপিএফটি আর এই বিজেপির যে জোট চলছে, তাকে পরাস্ত করতে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। আমরা শপথ নিচ্ছি, এই কৈলাসহরের মাটি বহু সংগ্রাম দেখেছে, ছাত্র আন্দোলনের এক দুর্বার জমি এই কৈলাশহর। বারবার আমাদের ওপর আক্রমণ হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আমাদের যে আপনাদের যে হার না মানা মানসিকতা আবার প্রমাণ করছে, এই ত্রিপুরাকে আমরা ভাঙা বুকের পাঁজর দিয়ে নতুনভাবে আমরা গড়বই। আর তার জন্য এই সম্মেলন, তার জন্য নতুন প্রাণের জোয়ার নিয়ে, যেই জেদ নিয়ে আপনারা এখানে এসেছেন, তার জন্য আপনাদের কুর্নিশ জানাই। কুর্নিশ জানাতেই হবে, তার কারণ।